তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মান।
বলিহার রাজবাড়ী নওগাঁ জেলার ঐতিহাসিক একটা স্থান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। অনেকদিন পর আজকে আবার আরেকটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে জানাবো বলিহার রাজবাড়ী সম্পর্কে। এটি প্রায় 200 বছর আগে নির্মিত হয়েছিল। এই রাজবাড়ির স্থাপত্যশৈলী খুবই সুন্দর এবং এখানে একটি প্রাচীন মন্দিরও রয়েছিল। তো আমরা সেটা দেখার জন্য এই যে আমরা চলে গেছি একদম ভিতরে। তো এখানে অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, অনেক বাইক। ওটা বাইরের সাইডে আমরা এখন ভিতর দিয়ে চলে যাচ্ছিলাম। প্রথম গেটটা লক করা ছিল, আর এটা অন্য একটা রুমের ভিতর দিয়ে যাওয়া যায়। তো ওটা দিয়ে আমরা এখন দোতলার ওপর তিনতলা ছাদেও আমরা গিয়েছিলাম। তো এই রাজবাড়ির মানে ইতিহাসটা খুব সুন্দর, আমি সেটাই এখন আপনাদের মাঝে শেয়ার করব। এই রাজবাড়ির স্থাপত্যশৈলী খুবই সুন্দর এবং এখানে একটি প্রাচীন মন্দিরও রয়েছে। বলিহার রাজবাড়ির ইতিহাস বেশ পুরনো। মুঘল সম্রাট আরোয়াজ রঙ্গের আমলে এই জমিদার বংশের প্রতিষ্ঠা হয়েছিল। তবে আজকের যে বাড়িটা আমরা দেখি সেটা তৈরি হয়েছিল 200 বছর আগে। জমিদার রাজেন্দ্রনাথ 1823 সালে এখানে একটা সুন্দর মন্দির তৈরি করেছিলেন। সেখানে রাজরাজেশ্বরী দেবীর মূর্তি স্থাপন করা হয়েছিল। এই রাজবাড়ির স্থাপত্যশৈলী ও দেখার মতো। এখানে নাট মন্দির রয়েছে, রাজরাজেশ্বরীর মন্দির রয়েছে, জোড়া শিব মন্দির রয়েছে এবং তিনতলা বিশিষ্ট একটি প্রাসাদও রয়েছে। দুঃখের বিষয় হলো জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার জন্য এই রাজবাড়িটা এখন অবহেলিত, প্রায় বিলুপ্তের পথে চলে গেছে। মানে কিছুটা ভবন রয়েছে কিন্তু সেগুলো ভাঙ্গাচোরা, মানে বিভিন্নভাবে নষ্ট হয়ে যাচ্ছে। ইতিহাসটা আমার সেখান থেকে জানা, সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এবং জানালাম। আমার জানা মতে যতটুকু জানলাম আমি সেটাই বললাম। তো আমরা এখন এই যে দোতলার উপর আসছি, আসার পর সেখান থেকে মানে নিচের ভিউটা দেখতেছিলাম। মানে কত বড় একটা প্রাসাদ পড়ে আছে এখানে। একটা সময় কত মানুষ ছিল, রাজার সেই রাজচমক পরিবার ছিল, রাজচমক প্রসাদ ছিল, মানে সিংহাসন ছিল, অনেক কিছু ছিল, সেগুলো এখন কিছুই নাই। তো এগুলো দেখলে আমাদের কাছে মনে হয় যে দুই দিনের দুনিয়া কিছুই না। একটা সময় জাঁকজমক থাকে, আবার একটা সময় সেটা শূন্যে পরিণত হয়। তবে এখানে অনেক মানুষ আসে পিক তোলার জন্য, ভিডিও করার জন্য। আমরা এখন এই তো ছাদের উপরে একদম চলে গেছি। তো যাওয়ার পরে তো মনটা ভিডিও করতেছিলাম। ওখানে অনেকগুলো ভাইয়ারা আপুরা ছিল, সবাই ভিডিও করতেছিল, আমরাও করছিলাম। তো ওখান থেকে একটা মিনার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে মিনারের পিকটা আমি তুলে নিলাম। তো মনতাহা অনেকটা মানে এনজয় করতেছিল। আর ছাদে যখন আমরা উঠছি অনেকটা হাওয়া পড়ছিল, মানে গরমের সময় রোদ ছিল কিন্তু হাওয়ার জন্য রোদগুলো মানে ওরকম গায়ে লাগে নাই, দেখতে পাচ্ছেন। তো এই যে আমরা এখন নিচে নেমে যাচ্ছি, কিন্তু মানে এটা সবার জন্য ঠিক নাই। দেখতে পাচ্ছেন অনেক রিস্কের রাস্তা, মানে যে সিঁড়িগুলা কেমন জানি সাইডে কিছু নাই, বাচ্চা নিয়ে যাওয়া খুবই ভয় করতেছিল। আমিও ওই যে নেমে যাচ্ছি তার সাথে। আমরা এই রাজবাড়ি থেকে আমরা এখন হাসাইগাড়ি বিলে যাব, মানে হাসাইগাড়ি বিল যাওয়ার রাস্তাতে এই বলিহার রাজবাড়ি পড়ে, মানে একসাথে দুটো দেখা হয়েছিল। তো আমরা এখন নেমে যাচ্ছি, মানে আমরা এখন বাসায় চলে যাব, যার কারণে। কিন্তু এই সিঁড়িটা ছিল অনেক রিস্কের, ভয় করতেছিল। মনতাহাকে নিয়ে ওর বাবা যাচ্ছে, আর আমি একটু ভিডিও করতেছিলাম, কিন্তু পড়ে যেতেও লাগছিলাম। তারপর আমি আর ভিডিও ফুটেজ ওভাবে নিয়ে নাই। বলিহার রাজবাড়ী একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এর পেছনে অনেক গল্প ও ঐতিহ্য লুকিয়ে আছে। এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন ছিলেন নৃসিংহ চক্রবর্তী। মুঘল সম্রাট আওরঙ্গজেবের তাকে জায়গির দিয়েছিলেন। সেই সময় থেকে এই বংশের জমিদাররা বলিহারে বসবাস শুরু করেছিলেন। ঐতিহাসিক গুরুত্ব আর সৌন্দর্য আজও মানুষকে মুগ্ধ করে রেখেছে। এই ঐতিহাসিক বিষয়গুলো আমরা ভাবতে আমাদের ভিতরে কেমন যেন একটা স্বপ্নের মতো চলে আসে যে সেই সময়ে রাজারা কত সুন্দর করে এই বাড়িগুলো নির্মাণ করেছিল, যা কত শত বছর থেকে এইভাবে আছে এখনও দাঁড়িয়ে। মানে সেই সময়ে আরও তো সৌন্দর্য বৃদ্ধি ছিল, এখনও দেখে দেখেই তো বোঝা যায় যে এই প্রাসাদগুলো কতটা বড় ছিল। আমি এখন উপরে উঠে যাচ্ছি, কারণ আপনাদের উপর থেকে রাজবাড়ি পুরো আঙ্গিনাটা নিচের ভিউটা দেখাবো এটার জন্য। তো আমি এই যে সিঁড়ি এখন উঠে যাচ্ছি, মুনতাহা বাবা মুনতাহাকে নিয়েছে, আর ভিডিওটা আমি করতেছি যেহেতু, আর আমি মুনতাহাকে নিয়ে বিশেষ করে হাঁটতে পারি না। তো এই যে আমি উপর থেকে আপনাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি কতটা সুন্দর ছিল। মানে উপর থেকে যে আঙ্গিনাটা দেখতে পাচ্ছেন, ওটা আমরা যেটা ছিলাম সেটা তাদের মানে রাজার বাসা ছিল, মানে ওখানে হয়তো বা রাজারা থাকতো, তিনতলা যেটা, আর বাদ বাকি ওগুলো আশেপাশে মন্দির কিংবা প্রজাদের বাসা এরকমই হয়তো বা কিছু ছিল, সেগুলো আমি আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি। আর যারা মানে দূর থেকে এসে এখানে ঘুরতে চান তাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা আমি বলবো। আপনারা পরিবার নিয়ে, বাচ্চা নিয়ে কাছ থেকে ঐতিহ্যবাহী বিষয়গুলো, ঐতিহ্যটা, ইতিহাসটা আপনারা ভালো করে জানাইতে পারবেন আপনাদের সন্তানদেরকে, এবং আপনারাও জানতে পারবেন। রাজবাড়ি সম্পর্কে, বলিহারের রাজবাড়ি সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি এবং সুন্দর করে ভিডিও করে উপস্থাপন করার চেষ্টা করেছি যাতে আপনাদের বোঝার জন্য সুবিধা হয়, এবং যতটুকু আমি তাদের কাছ থেকে তথ্য পেয়েছি ততটুকু আমি তুলে ধরেছিলাম। তো এখানকার যেই পরে যে রাজাটা রাজত্ব পরিচালনা করেছে সে কিন্তু এখানে জাগির ছিল রাজার বাসায়। তারপর তিনি একটা সময় নিজেই তার রাজত্ব পেয়েছিলেন এবং তিনি এখানে স্থানীয়ভাবে একদম বসবাস করতো এই বলিহারের রাজবাড়িতে। তিনি একজন জেলে ছিল আমার জানা মতে, যেটা আমি শুনলাম। তো সেটা আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। এটার অনেক বড় গল্প আছে, সেই গল্পটা আমি পুরোটা বলতে পারবো না, কারণ এত বড় একটা গল্প 2-1 মিনিটের কথাতে তুলে ধরা সম্ভব না, সেটা আপনারাও জানেন, আমিও জানি। তো আমি যতটুকু পারলাম ততটুকু আপনাদেরকে দেখালাম। তো এই রাজবাড়িগুলো দেখলে মনের ভিতর ভরে যায় একদম, মানে তখনকার দিনের রাজারা কত সুন্দর করে, কতটা শৌখিন ছিল, কতটা মন দিয়ে একটা মানে রাজপ্রাসাদ তৈরি করতো, না জানি তাদের জীবনযাপন বিলাসবহুল কত সুন্দর ছিল, সেটা আপনাদের মাঝে আজকে আমি তুলে। এই রাজবাড়িটা দেখার জন্য, পরিদর্শন করার জন্য দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ আসে, কিন্তু আমাদের বাড়ির কাছে হওয়া সত্ত্বেও কিন্তু আমি ফার্স্ট টাইম এই বলিহারের রাজবাড়ি দেখলাম। আমি একটু ঘুরতে পছন্দ করি, আর আমি এই ইতিহাস সম্পর্কে জানার প্রতি বেশি আগ্রহ জানাই। আমি নিজেও জানি না, আমি যতটুকু জানি, তো আমি যেটা জানি না সেটা কিন্তু আমি গুগল থেকে সার্চ করে দেখার চেষ্টা করি কিংবা অন্যের ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করি। এখন আমাদের বাসায় যাওয়ার দিকে রওনা দিয়েছি, মানে আমরা এখন হাসাইগাড়ির দিকে যাবো, এই জন্যই আমরা এখন রাস্তা দিয়ে বের হয়ে চলে যাচ্ছি। তো আমরা এই দিক দিয়ে ঢুকছিলাম, মেন গেটটা লক করা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ।